তিনটি মাথা, ছটি হাত, সাদা পাথরের তৈরি ত্রিনাথের এমন মূর্তি আপনার চোখ ধাঁধিয়ে দেবে। বিশাল মন্দিরে এমন চোখ জুড়ানো বিগ্রহ আপনি আগে দেখেননি নিশ্চিত। এখন প্রশ্ন হলো, কোথায় গেলে আপনি দেখতে পাবেন এমন সুবিশাল মন্দির ও অনিন্দ্যবদন দেবমূর্তি? আসুন আমাদের সঙ্গে ঘুরে দেখুন পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। Bari theke dure sange ABHISAর নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত।
বৃষ্টির ভ্রুকুটি মাথায় নিয়ে আজ আমরা এসে পৌঁছেছি হুগলির সব থেকে বড় মন্দিরে। লোকচক্ষুর আড়ালে বলা যায়, এত বড় মন্দির অথচ ভিড়ভাট্টা একেবারেই নেই। আমরা এসে পৌঁছেছি হুগলির বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে।
খুব দূরে নয়, kolkata থেকে খুব কাছেই অবস্থিত এই মন্দির। যাওয়া আসার খরচ একশো টাকারও কম। সপ্তাহের বিশেষ দিনে গেলে বিনামূল্যে আপনি গ্রহণ করতে পারবেন ভোগ প্রসাদ। শেষ পর্যন্ত এই ভিডিও দেখলে আপনার মনে হতেই পারে যে বাড়ির এত কাছে অবস্থিত এমন সুন্দর মন্দিরে আগে কেন আসেননি। বিশাল এলাকা জুড়ে বিরাট মন্দির, তবু কার্যত লোকচক্ষুর আড়ালে রয়ে গিয়েছে হুগলির বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম। এটি হুগলির সব থেকে বড় মন্দির। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির বলা হয় এই ব্রহ্মদত্ত ধামকে। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কতক্ষণ খোলা থাকে মন্দির, সপ্তাহের কোন দিনে মন্দির দর্শনে গেলে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, এইসব তথ্য আজ জানিয়ে দেবো আপনাদের। সেই সঙ্গে ঘুরিয়ে দেখাবো মন্দির প্রাঙ্গণ। ব্রহ্মদত্ত ধাম আসলে ত্রিনাথ মন্দির। এই মন্দিরে একত্রে পূজিত হন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। চমকপ্রদ বিষয় হলো, তিনটি আলাদা মূর্তি নয়, বরং এখানে গেলে দেখতে পাবেন একই দেহে
তিন দেবতার মিলিত রূপ।
বিগ্রহের তিনটি মাথা ও ছটি হাত। সাদা পাথরের তৈরি মূর্তিটির দিক থেকে চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। কিভাবে যাবেন এই মন্দিরে? দল বেঁধে বাস রিজার্ভ করে এই মন্দির দর্শনে যেতে পারেন। তা না হলে পাবলিক ট্রান্সপোর্ট বলতে অটো ও টোটোই ভরসা। হাওড়া বা শিয়ালদহ থেকে ট্রেনে বারুইপুর স্টেশনে নামতে হবে আপনাকে। সেখান থেকে অটোয় মোটে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত বনমালীপুরের এই ব্রহ্মদত্ত ধাম। স্টেশন থেকে অটো ভাড়া লাগবে পনেরো থেকে কুড়ি টাকা। আমরা বাইকে গিয়েছিলাম। ডোমজুড়ের সকাল বাজার থেকে যে রাস্তা মোড় নেয় ফুরফুরা দরবার শরীফের দিকে, সেই রাস্তা ধরে সোজা এগোলেই পৌঁছে যাওয়া যায় ব্রহ্মদত্ত ধাম। ফুরফুরা দরবার শরীফ বাঁদিকে ফেলে আরো একটু এগিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন গন্তব্যে। কথায় আছে না, সফর খুবসুরত হে মঞ্জিল সে ভি। এক্ষেত্রে গন্তব্যস্থল অতীব সুন্দর সন্দেহ নেই, তবে রাস্তাটুকুও অত্যন্ত দৃষ্টিনন্দন। শহরের ইট কাঠ কংক্রিটের জঙ্গল দেখতে দেখতে চোখ হাঁফিয়ে উঠলে এমন মনোরম রাস্তা আপনার মন ভরিয়ে দেবে নিশ্চিত। রাস্তার দুদিকে বিস্তীর্ণ চাষের জমি আর কাশবন।
পাওয়ার স্টেশনে বিদ্যুতের খুঁটিগুলিও সেই সৌন্দর্যে আলাদা মাত্রা এনে দিয়েছে। মন্দির চত্বরে বাইক অথবা গাড়ি পার্কিংয়ের পর্যাপ্ত জায়গা রয়েছে। পার্কিংয়ের জন্য কোনো টাকা দিতে হয় না এখানে। বাইক নিয়ে পৌঁছে যাওয়া যায় একেবারে মন্দিরের মূল ফটক পর্যন্ত। তবে মন্দিরের সামনের বাঁধানো রাস্তায় অটো বা টোটোর ওঠা নিষেধ। এখন জানিয়ে দিই এই মন্দির কতক্ষণ খোলা থাকে। মন্দির খোলে প্রতিদিন সকাল সাতটায়। মন্দিরের দরজা বন্ধ হয় রাত আটটায়। তবে বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের বাকি দিনগুলিতে দুপুর একটা থেকে তিনটে পর্যন্ত বন্ধ থাকে মন্দিরের দ্বার। আগে মন্দিরটা ঘুরে দেখে নেওয়া যাক, তারপর জানাচ্ছি বৃহস্পতিবার দিনটি কেন স্পেশাল। মূল ফটক টপকে মন্দির চত্বরে প্রবেশ করার পরে সিঁড়ির নিচে জুতো খুলতে হবে আপনাদের। তারপর সিঁড়ি টপকে প্রবেশ করতে হবে গর্ভগৃহে। গর্ভগৃহের সামনের প্রবেশদ্বার অত্যন্ত সুন্দর। কাঠের তৈরি এই দরজায় অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে। গর্ভগৃহটা মন্দিরের মতোই সুবিশাল। গর্ভগৃহে প্রবেশের পরই দেখতে পাবেন একটি ঘন্টা ঝোলানো রয়েছে, যার শব্দে গমগম করে হলঘর। সেই ঘন্টার নিচে রয়েছে ভগবান বিষ্ণুর কূর্ম অবতারের মূর্তি। পাথরের তৈরি কচ্ছপটিকে সুন্দর করে সাজানো হয় প্রতি বৃহস্পতিবার। গর্ভগৃহের শেষ প্রান্তে রয়েছে ত্রিনাথের বিগ্রহ। বিগ্রহের সামনেই আপনাকে মঙ্গল তিলক পরিয়ে দেবে জনৈক সেবায়েত, হাতে দেবে প্রসাদ। বাঁদিকের সিঁড়ি বেয়ে নিচে নামলে আপনি পৌঁছে যাবেন মহাদেবের মন্দিরে। নিচের তলা রয়েছে একটি বড় শিবলিঙ্গ।
উপরের তলায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত মূর্তি এবং নিচের তলায় রয়েছে শিবলিঙ্গ।
সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আপনি ঘুরে দেখতে পারবেন মন্দিরের চারদিক। মন্দিরের চার কোণে চারটি তোরণ রয়েছে। রয়েছে তিন দিকে তিনটি প্রবেশদ্বার। পূর্ব দিকের মূল প্রবেশদ্বার দিয়েই প্রবেশ করেন পুণ্যার্থীরা। এছাড়া উত্তর ও দক্ষিণমুখী দুটি প্রবেশদ্বার রয়েছে। মন্দিরের পশ্চিম দেওয়ালে কোনো প্রবেশদ্বার নেই। মন্দিরের দুপাশে রয়েছে সারি সারি সুবিশাল গম্বুজ। মন্দির চত্বরে পাথরের উপর বসে সময় কাটানোর জায়গা প্রচুর। মূল মন্দিরের দুপাশে আরও দুটি ছোট মন্দির রয়েছে, যার একটিতে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মূর্তি, অন্যটিতে রয়েছে কপিল মুনির মূর্তি। মূল প্রবেশদ্বারের দুদিকে রয়েছে দুটি সুবিশাল বাতিস্তম্ভ। রাত্রিবেলা বৈদ্যুতিন আলোতে ঝলমল করে সেগুলি। এবার আসা যাক বৃহস্পতিবারের প্রসঙ্গে। বৃহস্পতিবার এই মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত। মাঝে কোনো সময়ই বন্ধ হয় না মন্দিরের দ্বার। বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের অন্য দিনগুলিতে সকাল আটটা ও সন্ধ্যায় মঙ্গল আরতি অনুষ্ঠিত হয়।
বৃহস্পতিবার সকাল নটায় মঙ্গল আরতি হয়, আবার মঙ্গল আরতি হয় দুপুর একটায়। দুপুর দুটো থেকে ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করতে শুরু করেন। সন্ধ্যা সাতটায় পুনরায় আরতি শেষে নাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। তারপর রাত্রি নটায় ফের আরতি হয়ে নটা তিরিশ মিনিটে মন্দির বন্ধ হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন বৃহস্পতিবার এই মন্দির দর্শনে যাওয়ার। হুগলির বনমালীপুরের এই ব্রহ্মদত্ত ধামে প্রবেশ করার জন্য ছোট্ট একটি ড্রেস কোডও রয়েছে। লুঙ্গি, হাফ প্যান্ট বা অশোভনীয় কোনো পোশাক পরে মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।